অবশেষে সেও আমাকে ছাড়া থাকতে শিখে গেল। আমি যে তার কঠিন এক বদঅভ্যাস ছিলাম, সেটাও সময়ের সাথে সাথে সে পরিবর্তন করে নিল। আসলে কথায় আছে, সময়কে যদি সময় দাও, সময় মানুষের আসল রূপ দেখাবে তোমাকে। তাই সময়কে সময় দেওয়াটা অত্যন্ত প্রয়োজন। খারাপ সময় যে মানুষটাকে তুমি কখনো পাশে পাওনি, ভালো সময় সে মানুষটাকে পাশে পাওয়ার বিন্দু মাত্র আশা রেখো না। মানুষ একটা কথা ঠিকই বলে জানো, মানুষ কারো মায়ায় পড়লে সেটা মৃত্যুর থেকেও যন্ত্রণা বেশি দেয়। যদি মৃত্যু সামনে থেকে দেখারই হয়, তবে কারো প্রতি ভীষণভাবে মায়ায় পড়ে দেখো, মৃত্যু তোমাকে হার মানাবে সেখানে। আমরা খারাপ জিনিসগুলোকেই স্মৃতিতে রেখে দিই, ভালো কাজ, ভালো কথা, ভালো সময়, ভালো মুহূর্তগুলোকেই আমরা ভুলে যাই। যাকে ছাড়া তুমি তোমার পৃথিবীটাকে পুরো শূন্য মনে করবে, খোঁজ নিয়ে দেখো তুমি ছাড়া তার পৃথিবী পুরোপুরি পূর্ণ। মানুষ যা দেখায় আর মানুষ যা শেষে গিয়ে দেখে, তার মধ্যে থাকে আকাশ পাতাল পার্থক্য। যেটা তুমি দেখছো সেটা কখনো সত্যি না, যেটা তুমি দেখতে পাবে সেটার জন্য তুমি প্রস্তুত থাকবে না।